আজকে সংবাদ মাধ্যমের মধ্য দিয়েই আমি দেখলাম যে যাকেই জিজ্ঞাসা করছে সংবাদ মাধ্যমের সাংবাদিকরা, তিনি বলছেন না, আমি BLO নই। তো সেই জায়গা থেকে আপনার বিএলওর বেশ ধরে নির্বাচন কমিশনকে বোকা বানানোর জন্য তৃণমূলের শাসক দলের কর্মীরাই এই মিছিলটা আজকে করছে। আজকে বিএলওরা তারা হচ্ছে তাদের ডিজিটালাইজ করবার জন্য তাদের যে ফর্ম, এনুমারেশন ফর্ম যতটা জমা নিয়েছেন সেই ফর্ম তারা আপডেট করছে তাদের অ্যাপের মাধ্যমে। তাদের সময় নেই আসার, কারণ নির্বাচন কমিশন তাদের পারিশ্রমিক আঠারো হাজার টাকা করে দিয়েছে, পারিশ্রমিকও বৃদ্ধি হয়েছে, তারা খুব স্বাচ্ছন্দ্যের সঙ্গে ভালোভাবে কাজ করছে। আজকে নির্দিষ্ট ফোরামে তারা জানাতে পারতেন, যখন ডিএম ইআরও মিটিং করে সেখানে তারা জানাচ্ছেন না, সেই মিটিং থেকে তারা বেরিয়ে এসে কোনোদিন বললেন না, যে কোনো BLO বললেন না যে অত্যন্ত প্রেশার। আজকে পথে ঘাটে তৃণমূলের নেতারা কেন বয়ে বেড়াচ্ছে তাদের যন্ত্রণা যে বিএলওদের প্রেশার, বিএলওদের প্রেশার, বিএলওদের প্রেশার যেটুকু দিচ্ছে সেটুকু হচ্ছে শাসক দলের লোকেরাই দিচ্ছে।